বৃষ্টির দিনে মিষ্টি সকালে সূর্য ওঠা দেখিয়ে আমি আরেক নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি যে যা অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। কালের বাসি কাজগুলো আমি করে নিলাম, তারপর চা করে খেয়ে নিলাম। তারপর দেখো মটর সিদ্ধ করতে দিচ্ছি মুড়ি খাওয়ার জন্য। তো আমার প্রিয় বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদের কাছে। মটর সিদ্ধ হয়ে গেছে, তো আমি এখন তরকারিটা করে নেব। কিন্তু আজ তো সোমবার, এটা সোমবারের ভিডিও, তোমরা কষ্ট করে দেখে নিও ভিডিওটা। শ্রাবণ মাসের সোমবার তো, তার জন্য নিরামিষ করছি। তেল দিয়ে দিলাম, তারপর পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে মশলা দিয়ে মটরটা তুলে নিলাম। তরকারি আমার হয়ে এসেছে, আর ওইদিকে সায়ন পড়তে বসেছে, তো দেখি আমি কি করছে ও। তারপর অনেকক্ষণ তোমাদের সামনে আসা হয়নি, আমার কিন্তু স্নান মুড়ি খাওয়া সব হয়ে গেছে। এখন আমি রান্না বসাবো। তার আগে আমি ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি, ঘরটা একটু বালি হয়ে গেছে তাই। তো দেখো বন্ধুরা, সায়ন কিন্তু এখানে আমাকে হেল্প করে দিচ্ছে, ও উনুনটা ধরিয়ে দিচ্ছে, আমি ভাত বসাবো তাই। ভাত আমি বসিয়ে দিলাম, তারপর গরুগুলোকে খেতে দিয়ে দিচ্ছি। তারপর চলো কি রান্না করছি তোমাদের দেখাচ্ছি। এই যে ডাল করছি, ডাল সিদ্ধ করতে বসিয়ে দিলাম, আর সয়াবিন করব, তার জন্য সয়াবিন ভিজিয়ে দিলাম। ওদিকে সায়নকে জল দিয়ে এসেছি, ও নিজে স্নান করছে। আর এদিকে দেখো আমি আলু কাটতে বসে পড়েছি। আর আজকে মা বাবা দুজনেই বাড়ি ফিরে আসছে, তো আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিই। আর আজকে তো প্রচণ্ড রোদ দিয়েছে আর প্রচুর গরম রেখেছে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ভাত হয়ে গেল, ভাতটা আমি নামিয়ে নিলাম। আর এদিকে তো আমার ডাল হয়ে গেছে। তারপর দেখো সোয়াবিন রান্না করছি। সোয়াবিনটা প্রথমে ভেজে নিলাম, ভেজে নেওয়ার পরে আলুটা ভেজে নেব, তারপর রান্না করব। আলু সোয়াবিন দুটোই ভেজে নিয়েছি, তারপর মশলাটাও ভেজে নিলাম, দিয়ে সোয়াবিন আলু তুলে দিয়েছি। আর এইদিকে দেখো মা বাবা দুজনেই চলে এসেছে, আর কি নিয়ে এসেছে দেখো, কাঁঠাল নিয়ে এসেছে। আমার কিন্তু রান্না হয়ে গেছে, ভাত করেছি, ডাল আর আলু সোয়াবিন দিয়ে রান্না করেছি, আর কিছু করিনি আজকে।
তারপর তো ভাত খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আজ অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটা দেখছো তোমাদের অনেক অনেক thank you. পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নাও, বন্ধু করে কিন্তু আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা খুব একটা বড় করতে পারলাম না, আজকের ভিডিওটা ছোট হয়েছে, এর পরের ভিডিওটা আমি বড় করার চেষ্টা করব। আমার তো জামা কাপড় গোছানো হয়ে গেছে, তারপর ঘর ঝাড় দিলাম, বাইরেটা ঝাড় দিয়ে দিলাম। আর মা তো কাঁঠাল নিয়ে এসেছিলো, তো কাঁঠালটা ভাঙলো, আমি একটু খেলাম। তারপর আটা মাখিয়ে রুটি করে নিলাম। দেখো রুটি আর ছোলার ডাল করছি রাত্রে খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন চলো, অন্য আরেকটা ভিডিওতে দেখা।